বিষ্ণু সময় সময়কালেই এক ভন্ড নবী বের হয়েছিল ওর নাম হচ্ছে মুসাইলামাতুল কায্যাব এসে বলে মুহাম্মদ আর নবুয়াত আর সুন্নাহ তুমি একা নবী নও নবুয়ত অর্ধেক তোমার অর্ধেক আমার আমারটা amare বুঝায় দাও বিষ্ণু নেই বললেন তোরে বুঝায় দেব আনতা লাসতা মুসাইলামা ফাকাত আনতা মুসাইলামাতুল কায্যাব আজ থেকে তুই শুধু মুসাইলামা না তুই ভন্ড মুসাইলামা তুই ত্রিমিথবাদী মুসাইলামা ঠিক এই মুসাইলামা দুনিয়াতেই অপমানিত হয়েছিল সে বিশ্বনবীকে নকল করত কপি করত বেয়াদবি করত স্পর্ধা দেখাতো বিশ্বনবী কোন গাছের মধ্যে হাত লাগালে ওই গাছের ফলন বেড়ে যেত সে বলতো আমি নবী তার এলাকার লোকেরা বলে তাহলে বিশ্বনবী মোহাম্মদের মতো তুমি আমাদের এলাকার গাছে হাত লাগাও সে কোন গাছে হাত লাগালে ওই গাছের সব ফল মেরে যেত বিশ্বনবী কোন লোনা পানির কুয়ার ভেতরে অচু করে কুলির পানি ফেললে ওই লোনা পানির কুয়া মিঠা পানির কুয়াতে পরিণত হতো আর এই বদমাসটা যদি কোনো ওইটা লোনা পানির কুয়া হয়ে নিউ বর্ণ বেবিদেরকে বিশ্বনবীর কাছে নিয়ে আসা হতো বিশ্বনবী তাদেরকে তাহনিক করাতেন তাহনিক মানে খেজুর হালকা একটু খেয়ে বিশ্বনবী লালা লাগিয়ে বিশ্বনবী লালা মোবারকটাই বাচ্চার ঠোঁটের মধ্যে বিশ্বনবী লাগিয়ে দিতেন এখন বিশ্বরবী নাই আলেমদের কাছে যাবে। খাতিব এলাকার বড় খাতিব হুজুরের কাছে যাবেন হাফিজ সাহেব হুজুরের কাছে যাবেন হুজুর মধু বাচ্চার মুখে লাগাই দিবে ওনার উনি যে সবসময় কোরআন পড়েন ওনার সিনাতে যে কোরআন ওইটার বরকত আছে না নাই বিশ্বনবী তাহানি করতেন খেজুর খেয়ে ওই লালা মিশ্রিত খেজুর বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আর বাচ্চার মাথায় হাত দুলিয়ে দিতেন বিশ্বনবীর হাত মদিনার যে সমস্ত নবজাতক বাচ্চাদের মাথায় লেগেছে বাচ্চাদের মাথার চুল বড় করে দিয়েছে কে সেও বৈষ্ণবীর মতো অ্যাক্টিং করতো তার কাছে নবজাতক বাচ্চা নিলে সেও তাহানিক করত। তাহানিক করার সাথে সাথে বাচ্চা বমি শুরু করে দিত আর মাথায় হাত লাগায় দিলে মাথার চুল বাড়াতো বড় কথা আজীবনে বাচ্চা টাক মাথা থাকতো কি করত টাক মাথা তার মানে বেয়াদবির পরিণাম অপমান দুনিয়া থেকেই শুরু হয়ে যায় বিশ্বনবীর পরে এরকম আলজেরিয়াতে অনেক ভণ্ড নবী দাবিদার বের হয়েছে এই যে ভারতবর্ষের ইন্ডিয়া পাকিস্তান এখানে পাঞ্জাব একটা এলাকা আছে নাম শুনছেন গোলাম আহমদ কাদিয়ানি এই বেয়াদবটাও নবুত দাবি করেছে নাজবিল্লা পড়তে পারলেন না সে প্রথমে দাবি করছে আমি শেষ নবী এরপরে সে দাবি করছে আমি ইমাম মাহাদি এরপর সে দাবি করছে আমি ঈসা আল মাসিহ এই ভন্ডটার অনুসারী বাংলার জমিনে আসলে নাই এদেরকে রাষ্ট্রীয় ভাবে কাফের হিসেবে আখ্যা দেওয়ার দরকার আছে না নেই এত আন্দোলন হয় এত কথা হয় কিন্তু সরকারের টনক নড়ে না এদেরকে রাষ্ট্রীয় ভাবে কাফের হিসেবে ঘোষণা দিতে হবে সার্কুলার জারি করে চিল্লায় বলেন ঠিক কিনা এরা মুসলমান নয় কারণ আপনি শুধু লাইল মানলে মুসলমান হতে পারবেন না মমিন হতে পারবেন না বিশ্ব নবীর উপর সাক্ষী দেওয়ার দরকার আছে না নেই বিশ্ব নবী শেষ নবী ওনার পরে কোনো নবীও আসবে না কোনো রাসূলও আসবে না এই বেয়াদবটা পায়খানা করতে যায় ট্যাঙ্কি ভাঙা গুর ট্যাঙ্কিতে পয়রা মরছে শত শত বছরের ময়লা পায়খানাটার মধ্যে জমা গু খেয়ে খেতে পেটটা হইছে তো বলো আর না আল্লাহকে খাজনা জনমের খাওয়া নবীরা যেখানে মারা যায় নবীর নিজ পবিত্র যেখানে মরে ওই জায়গাটাও পবিত্র কিন্তু বেয়াদবটা কই মরছে হ্যাঁ বাথরুমের টাঙ্কির ভিতরে তো মেথর নিয়ে আসা হয়েছে মেথর ভাইরা এসে রশি দিয়ে ওটা উঠায় কিছুদূর ওঠার পরে এত ওজন রশি টসি আবার দবাস করে পড়ে আবার উঠায় আবার পরে আল্লাহ জনম মতো ঘু খাইয়া নেয় বিষ্ণুর সাথে বেয়াদবি করেছিস তোর ইজ্জতের বারোটা আমি বাজায় দিলাম চিল্লাই কর ঠিকা যারাই বিষ্ণুবি সম্মান নিয়ে ঝিনিমিনি খেলেছে তাদের রেহাই দুনিয়াতেও নাই আখেরাতেও নাই তো বিশ্বনবী বলেন এই ভন্ডদের আবির্ভাব শুরু হবে আমাদের সমাজে ভন্ড আছে না নাই আছে বান্দা কলমা চোর না পায় শশান না পায় ঘর দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে ভন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা ঠিক আসলে এরকম ইসলামের লেবাস লাগায় দাড়ি রাখে চুল বড় রাখে জট পাকায় রাখে রোজা নাই নামাজ নাই পরিচ্ছন্নতা নাই আতর নাই গোসল নাই আছে না নাই এরকম বন্ড পীর আছে না নাই হক্কানি পীর যারা তাদের বিরুদ্ধে আমার কোনো কথা নাই কারণ এদেশে অনেক লক্ষ লক্ষ হিন্দুরা এই হাক্কানি পীরদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদেরকে আমরা সাপোর্ট করি আমাদের বিরুদ্ধাচারণার হুঙ্কার হচ্ছে ভণ্ডদের বিরুদ্ধে এই দেশে এত ভণ্ড পীর এই দেশে যত আছে আছে অনেক অনেক দেশের এত সারা নাকি করে না। বছরে করে একবার ওই গোসলের পানি মুরিদ খাইয়া সব সবার আছে না নাই এগুলোর সাথে আমাদের কোন সম্পর্ক বিশ্ব নেই বললেন এরকম ভণ্ডদের আবির্ভাব সমাজে হবে কে আমাদের আগে এই আলামতটা সমাজে আছে না নাই দেখেন বিষ্ণবী যাই বললেন অক্ষরে অক্ষরে মিলে যায় বললেন হ্যা হুয়াল হারজ হ্যাঁ হুয়াল হারাজ। কি বুঝলেন মারামারি কোপা কোপি যুদ্ধ আছে না নাই আমরা কি যুদ্ধ চাই যুদ্ধ নয় আর যুদ্ধ নয় নয় আর কোনটা জালা সেই পৃথিবী আমাদের সকল মানুষের সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিাপদাবাস ওয়ান টু সি এনি ইন দা হোল ওয়ার্ল্ড we don't want to see anyone in the whole world আমরা কোন যুদ্ধ দেখতে চাই না মারামারি দেখতে চাই না অন্য হাই বিচার বহির্ভূত কোন হত্যাকাণ্ড আমরা এদেশে দেখতে চাই না ঠিক বললেন কিয়ামতের আগে এগুলো বেড়ে যাবে বিশ্বনবী বললেন যে হত্যা করবে সে জানবে না কেন আমি হত্যা করলাম এরকম হত্যায় দেশ আছে না নাই উপরের নির্দেশ উপরের টেলিফোন শুট করো পোশাকি বাহিনী পিস্তল আছে শুট করে দিল কিন্তু কেন সে মারলো ওই সৈনিক জানে না এরকম আছে না নাই আবার যে নিহত হইল সেও জেনে মরতে পারলো না যে আমি কেন মরলাম কথা ক আহা এ বাংলার বিভিন্ন নদীতে মাঠে ঘাটে হাত বাঁধা পা বাঁধা চোখ বাঁধা বস্তাবন্দি করা লাশ পাওয়া যায় কি যায় না এই দুনিয়ায় তারা বিচার পায় নাই কিন্তু এগুলোর বিচার আছে না নাই এগুলোর বিচার যদি না থাকতো দি ওয়ার্ল্ডলি লাইফ উইল বি এ জোক এই পৃথিবীটা একটা জোকিং হইতো জোকিং জোক করার জন্য পৃথিবী বানায় না যেগুলোর বিচার এই জমিনে আমরা পাই নাই সেগুলোর বিচার আখেরাতে হবে সেদিন হবে আসল বিচার সেদিন হবে ফাইনাল খেলা সেদিন হবে কি খেলা বিশ্বাস হয় অপেক্ষা আছে না নাই সবগুলোর বিচার হবে ইনশাআল্লাহ পড়ে আপনার জমি মেরে খাইছে দুনিয়া বিচার পান নাই আক্কামুল হাকিমদের বিচার আসার নাই আছে আপনাকে অন্যায়ভাবে আঘাত করেছে জমির ওকে বিচার বান নাই আখিরাতে বিচার আসার নাই বিশ্বনবী বললেন এই মারামারিটা বেড়ে যাবে কিয়ামত পর্যন্ত এখন দেখেন খালি মারামারি কোপা কোপি 2 টাকার টেম্পু ভাড়া লয়ে একজন আরেকজন মেরে ফেলেছে কয় টাকা 2 টাকা নাউজুবিল্লা পড়বেন না আল্লাহ এই ফিতনা থেকে তুমি আমাদের বাঁচাও

সাহাবীরা আবার প্রশ্ন চুললেন কাইফা اذاعتوها يا رسول الله হে নবী আমানতের খেয়ানত কেমন করে হবে বিশ্বনবী বলেন اذا وسدل الامر ইলা غير اهله فانتظر الساعه যে লোকটা যেই চেয়ারে বসার যোগ্য নয় তাকে যখন ওই চেয়ারে বসিয়ে দেওয়া হবে তখন কিয়ামত হয়ে যাবে ঠিক এরকম আমানতের খেয়ানত তো ভুই ভরে নাই আছে ধরেন একজনরে আপনারা প্রধান বক্তা হিসেবে দাওয়াত দিলেন জানে না কোরআন জানে হাদিস জানে বক্তিতা

তোমাকে বিশ্লেষণ করার অ্যানালাইসিস করার ক্ষমতা রাখতে হবে ছোট বাচ্চা যদি মুরব্বীর মতো কথা বলে আমরা এটার বেয়াদ বলি আপনারা বই করে কি বলেন বেয়াদ পাশে খতিব সাহেব হুজুর এখানে হাফেজ সাহেব হুজুর এখানে ইমাম সাহেব হুজুর এখানে কামিল মাদ্রাসার প্রিন্সিপাল এখানে জগৎ বিখ্যাত আর সে বেয়াদবের মতো পায়ের উপর পা তুলে আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে কথা বলে এটা কেমতের আলামত এগুলো বন্ধ করেন এগুলোর সাথে ইসলামের সম্পর্ক না হয় যারা করণের কথা জানে যারা আলেম তাদেরকে দাওয়াত করেন জ্ঞান গর্ব আলোচনা করবে আপনার জীবন কেউ করে দিবে কে কিন্তু লোক জড়ো করার জন্য এগুলো করে আহা তাফসির মাহফিলের ভিতরে এই সব খালি লোক দেখানো মানসিকতা কে আসলে বেশি লোক হবে এরা দাওয়াত কর মাহফিল হইলে এরা লাগবে ওরে লাগবে এরা লাগবে আমগ অবস্থা হালুয়া টাইট পনেরো হাজার দাওয়াত ইনভাইটেশনের মধ্য থেকে নব্বইটা প্রোগ্রাম রেখেছে এই বছর পনেরো হাজার

আজকে এয়ারপোর্ট থেকে আসার পথে এয়ারপোর্ট থেকে বের হইতে লাগতেছে আধা ঘন্টা লোকজনের দাবি হচ্ছে হুজুর সেলফি তুলবো সেলফি তুলবো তাও বিভিন্ন অঙ্গভঙ্গি করে এরকম মুখ বাঁকা করে এরকম হাত বাঁকা করে আমি বললাম কি স্টাইল কো এটা গ্যাংনাম স্টাইল আছে না নাই তো এগুলো লৌকিকতা যেন না হয় এটা তো দিনের দাওয়াতের একটা সেক্টর একটা প্ল্যাটফর্ম এখানে দুই ঘরের যিনি সবচেয়ে বড় খতিব সাহেব হুজুর উনি আসলেই চলবে বড় আলেম উনি আসলেই চলবে পাবনা জেলার বড় আলেম পাবনায় কথা বলবে আর অন্যান্য জেলার যদি সুযোগ হয় কিন্তু এমন ভাবে এটারে আমরা একটা আক্রমণ কিন্তু ধরে রাখতে হবে মানে আমনাগরে সবাই ধরে রাখতে হবে পাও ধরে থাকে না এগুলোর সাথে হেদায়েতের কোনো সম্পর্ক এজন্যই তো সমাজে হেদায়েত নাই মাহফিলের পরে মাহফিল হয় ফজরের নামাজটা ঠিক মতো হয় না হেদায়ত শূন্য হেদায়ত নাই এখলাস নাই কি উদ্দেশ্যে শুনতেছি এটা যেন খেয়াল করে আমল করতে পারে এই টেন্ডেন্সিটা নাই আসলে আমরা একটু থামি স্টপ থামে না অনেক হয়ে চান না ইসলাম কি বলে কি শিখাতে চায় কি বুঝাতে চায় ওইটা বুঝার চেষ্টা করে ওইভাবে মানার চেষ্টা করেন কে কি বললো দেখার দরকার না এত লোক জড়ো হওয়ার দরকার নাই আজকে যদি চ্যানেল একটাও না থাকতো জন বসে যদি আমার কথা শুনতো কোনো সমস্যা আছে কথা বলেন এজন্য হেদায়েতটা সবচেয়ে বেশি জরুরি এখলাসটা জরুরি আল্লাহর প্রতি ভয় আস্থা ভালোবাসা এটা বেশি জরুরি আল্লাহ তুমি এখলাস দিয়ে আমাদের হৃদয়টাকে পূর্ণ করো তাহলে এই যে যে লোক যে চেয়ারে বসার যোগ্য না ওই লোক যদি ওই চেয়ারে বসে কেমতের আলামত আছে না নাই চেয়ারম্যান হওয়ার যোগ্যতা যদি না থাকে যদি চেয়ারম্যান হয়ে যায় হ্যাঁ সাইয়দুল কৌমি খাদিমোহম নেতা হবে তারা যারা মানুষকে খেদমত করবেন ক্ষেদমত করার জন্য দেড় কোটি টাকা খরচ করে চেয়ারম্যান ইলেকশন করে পাঁচ কোটি টাকা এগুলো কেন এই ট্রেডিশন দেশে আসলো কেন উনি টাকা খরচ করবে কেন ওনার চা খাওয়ানো আর সিগারেট লাগবে কেন উনি তো আমাদের খাদে হওয়ার জন্য আসছে উনি জনপ্রতিনিধি হয়ে দাঁড়াবে যাকে আপনারা পছন্দ করবেন ভোট দেবেন না হাজার হাজার কোটি টাকা শোডাউন সব আছে না নাই কেমতের আলাম মসজিদের সভাপতির সাথে মসজিদের কোনো সম্পর্ক নাই আছে নাই সব সভাপতিকে আমি এক পাল্লায় মেপে দিচ্ছি না বেশিরভাগের অবস্থা ভালো দু একজন আছে আমি জেনারেলাইজ করছি না সভাপতি তো হবেন তিনি যার সাথে মসজিদের দরদ বেশি মায়া বেশি মসজিদে যায় বেশি ঠিক না এখন বছরের নারে একবারে খুঁজে পাওয়া যায় না উনি সভাপতি উনি সেক্রেটারি উনি ক্যাশিয়ার আছে না নাই তার মানে উনি এখানে বসার যোগ্য ছিল না ওনার বসানো হয়েছে যে লোক যেই চেয়ারে বসার যোগ্য না তারা যখন ওই চেয়ারে বসিয়ে দেওয়া হবে পিছনে বললেন তখনই কেমন হয়ে যাবে কেমতের আলামত আমানতের খেয়ানত এটা অনেক বড় বিষয় আমার সম্পদ আছে এই সম্পদটা আল্লাহ দেয় আমার কাছে আমানত আমার শক্তি আছে এই শক্তি আমানত যুবক যারা আছো তোমাদের যৌবনটা আল্লাহর দেয়া তোমাদের কাছে সবচেয়ে বড় নেয়ামত এবং আমার তোমরা এখন চাইলে অনেক কিছু করতে পারো তোমাদের একটা সদিচ্ছা তোমাদের এলাকাটারে জাতি বানিয়ে দিতে পারে তোমরা চাইলে সাগরের স্রোত কে দিতে পারো বাতাসের গতিকে কে উল্টে দিতে পারো তোমরা ইতিহাস রচনা করতে পারো বিষ্ণু যখন তোমাদের মতো যুবক ছিল তিনি হালাফুল ফুদুল যুব সংঘ করেছেন গানের কনসার্ট করে নাই যাত্রা পালা করে নাই নাচানাচি করে নাই উনি হাতে হাত রেখে বলছেন মক্কার বকে কোনো টেন্ডার বাজি থাকবে না মক্কার জমিনে কোনো চাদাবাজি থাকবে না ধর্ষণ থাকবে না মক্কার জমিনে কোনো দুর্নীতি চলবে না যুবকদেরকে নিয়ে উনি এই কাজগুলো করেছেন এখন একটার পর একটা আমানত আমরা খেয়ানত করে চলি আমার সম্পদ আমার আমানত আমার ছেলে আমার আমানত আমার ছেলে কার সাথে মিশে ও ডিশের কোন চ্যানেল দেখে ও ইউটিউবে কোন সাইট ব্রাউজ করে এটার ব্যাপারে কেমতের দিন আমার জিজ্ঞেস করবে কে কারণ এটা আমার যিনি চেয়ারম্যান পুরো ইউনিয়ন পরিষদ তার কাদে আমার যিনি এমপি ওনার এলাকায় কি ঘটে না ঘটে এটা খোঁজ খবর নেয়া তার আমানা মেম্বার অব দ্য পার্লামেন্ট যিনি আছেন এই এলাকার তার এলাকা যদি ইয়াবার আড্ডা বসে গাঞ্জার আসর বসে এটার তার দায় ভার তিনি আর পারেন না তার এলাকা ধর্ষণ হলে এটার দায় ভার তিনি আর পারেন না এটা তো আমারা যিনি মন্ত্রী পুরো মন্ত্রণালয় এটা তার কাঁধে আমার যিনি মাননীয় প্রধানমন্ত্রী আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটি তার হাতে আমার এটা অনেক বড় বিষয় আর মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে বললেন যারা বিশ্বাসী তারা কথা দিয়ে কথা রাখে আর আমানতের খেয়ানত করে এজন্য আমানত করতে রাজি আছেন যেখানে আমানত নষ্ট হবে সেখানে কে আমতের ভয় আছে না নাই দেখেন বিশ্ব নবী কত চমৎকার করে দার্শনিকের মতো বলে গেলেন যাই বলে গেলেন তার পুরোটাই সমাজের সাথে মিলে যায় আমরা যেন আমানতের খেয়ানতকারী না হই আমরা যেন আমানতকে সংরক্ষণ করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর বরক বিশ্বনবী বললেন আতা তাউল ফিল বুনিয়া কেয়ামতের আগে বড় বড় টাওয়ার বানানোর প্রতিযোগিতা শুরু হয়ে যাবে আচ্ছা না নাই আছে আজকে নারায়ণগঞ্জে ঢুকে আতে যে নারায়ণগঞ্জ যেটা আমি চিনতেই পারতেছি না এত সুন্দর হাইওয়ে এত বিল্ডিং বিশাল বিশাল টাওয়ার আগে ছিল এগুলো না কথা বলেন না আর ও বিশ্ব দেখবেন বুর্জাল খলিফা জমজম টাওয়ার এই টাওয়ার ওই টাওয়ার একটার পর একটা টাওয়ার বিশ্বনবী বললেন কাবার পাশে যে পাহাড়গুলো আছে শুনতেছেন মনোযোগ আছে কষ্ট হচ্ছে না তো কাবার পাশে যে পাহাড়গুলো আছে কাবার পাশে টাওয়ারের উচ্চতা যদি পাহাড়ের চেয়ে উঁচু হয়ে যায় আদালত জেনে রাখো কেয়ামত বেশি দূরে নাই কেয়ামতের ছায়া তোমার উপরে ছায়া দিচ্ছে এখন মক্কা শহরের পাহাড়ের চেয়ে হাইট বেশি এরকম বিল্ডিং আছে না নাই কাবা ঘরের পাশেই তো একটা আছে জমজম টাওয়ার

খালি সম্পদ কেমনে বাড়াবে দুনিয়া বিচিন্তা এই পৃথিবীটা একটা ধোকা বইগড়ের ভাইরা এই পৃথিবীটা একটা ধোকা একটু থামেন মৃত্যু সম্পর্কে ভাবেন দ্য মোস্ট সার্টিন থিং ইন আওয়ার লাইফ ইজ ড্যাশ আমাদের জীবনের সবচেয়ে সুনির্দিষ্ট নিশ্চিত বিষয়টা হচ্ছে মরণ মরা লাগবেই চলে যেতে হবে ঠিক কিনা কিন্তু এই দুনিয়ার মায়া জালে আটকে পড়ে আমরা আখিরাতকে

ভুইগরে মাশাল্লাহ সব পর্দা মেন্টেন করে আশা করি হ্যাঁ স্থানীয়রা পর্দায় করে আলহামদুলিল্লাহ আলাহ তুমি কবুল করো কিন্তু গোটা বাংলাদেশের দৃশ্য কি ভূইগরের মতো না ভয়ঙ্কর ভীষণই বলেন কাসিয়া তাহলে আরিয়া তাল ম্যায়লা তাল বোমিলা পোশাক পরিহিতা উলুমগিনি মানে বোরকাও পরবে বোরকা আলি তিনি বোরকা পরেন কিন্তু টাইট ফিটিং বোরকা এতে আপনি আমার মায়েরা আমার বোনেরা আমি আপনাদেরকে সবসময় সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি একটু বোঝেন এই যে আপনি টাইট ফিটিং এর বোরকাটা পরলেন এতে লাভটা হলো কি আপনার দেহের উঁচু নিচু ভাস টাইট পাওয়া যায় আপনার সৌন্দর্য প্রকাশ পেয়ে যায় হেজাব আল্লাহ এমনি এমনি দেয় নাই যার সম্মান বেশি ওটার প্যাকেট বেশি কথা কন ডায়মন্ডের আংটি ওই রাস্তার মধ্যে বিক্রি করে না স্বর্ণের আংটি ওইটা স্পেশাল মার্কেটে বিক্রি করে কোন মার্কেটের সামনে পুলিশ রাইফেল নিয়ে দাঁড়ায় থাকে না কিন্তু স্বর্ণ মার্কেটার সামনে রাইফেল আছে না নাই ভিতরে স্পেশাল সিকিউরিটি আছে না নাই গ্লাস ফিটিং করা ওইখানে সিকিউরিটি আলাদা স্পেশাল লকার আছে না নাই কারণ এটার দাম বেশি তাই এটার পর্দা বেশি প্যাকেট বেশি সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ নারীদেরকে তো ইসলাম মর্যাদা দিয়েছে মিশনে বলেছে না দুনিয়া কুল্লুহা মাতা

হ্যাঁ টেন্ডার বাস চাঁদা বাজ টাকা বেরোবে ওজনে কম দিবে খাদ্যে ভেজাল দিবে ফরমালিন গাঞ্জার টাকার জন্য ঘর থেকে করে দিবে। এজন্য নারীরা আপনারা অনেক সম্মানিতা নিজেদের সম্মান সম্পর্কে সচেতন হন এ হেজাব আপনার অধিকার এই হেজাব নারীর অহংকার হেজাব নারীর আভিজাত্যের প্রতীক এটা আপনার রুচির প্রতীক আপনার রুচিটা কেমন আপনার পোশাক দেখে বোঝা যায় কথা কোন যে মেয়েটা হিপ হপ স্টাইলে চলাফেরা করে গ্যাংনম স্টাইলে এই মেয়েটারে ইফটিজিং করার সুযোগ আছে না নাই আছে কিন্তু যে হিজাব মেইনটেইন করে যেই নারীরা চলে এদেরকে দেখলেই একটা সম্মান চলে আসে কি ভুল বললাম একটা সম্মান আসে না আপনাদের সম্মানটা আপনারা রাখবেন বিশ্বনবী বললেন যুহুরুন নিসাল কাসিয়াতাল আরিয়াতাল মাইলাতাল মুমিলা

এত দূরে থাকতে জান্নাতের সুবাতা আসে আপনার নাকে ধাক্কা লাগবে পড়বেন না এই নারীগুলো জান্নাতে যাবে না জান্নাতের ঘ্রাণও পাবে না এজন্য বাবা যারা এসেছেন সচেতন হন আপনার মেয়ে চাইলেই যে কোনো ড্রেস আপনি তাকে কিনে দিতে পারেন না মায়েরা যারা আমার কথা শুনছেন আপনার মেয়ে আবদার করবে সে ছোট সে কি বুঝে কিন্তু দেখবেন অনেক বিয়ের অনুষ্ঠানে আমি দেখেছি মা মায়ের বয়স হচ্ছে ষাট মায়ের হাত মোজা পা মোজা বোরকা লাগাইছে দুইটা পাশে ষোড়শী অষ্টাদশী তী সুন্দরী বছরের বুড়া মহিলার দিকে কেউ তাকাবে ওনার তো এক্সপার্ট সৌন্দর্য যা ছিল সব শেষ তার দিকে তাকাবে না তার বয়সের তরুণ মেয়েটার দিকে অনেকে তাকাবে কারণ এটা জেনেটিক্যাল একটা ইস্যু একটা পুরুষ একটা নারীর দিকে জেনেটিক্যালি আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক ঠিক কিনা এজন্য আপনার হাত মোজা পা মোজা আপনার দরকার ছিল না আপনি পাতলা কাপড় পরলেও সমস্যা নাই কথা কর হাত মোজা পা মোজা দরকার ছিল আপনার যুবতী মেয়ে এটার হাতে যুবতী মেয়ে এটার পায়ে এজন্য আপনারা আপনাদের সম্মান কি বুঝবেন যারা নারী স্বাধীনতার কথা বলে নারী আন্দোলনের কথা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীদেরকে বিজ্ঞাপনের বিল বোর্ডে নগ্ন করে উপস্থাপন করে রাস্তা দিয়ে হাঁটি চোখ খুলতে পারি না আমার মায়েরা আমার দেশের মেয়ে এই ছাপান্ন হাজার বর্গমাইলের মেয়ে এই মেয়েগুলোকে হাফ গুলো করে এই সিনেমা হল গুলো যে দেওয়া হয়েছে এদের সম্মান বেড়েছে ওদিকে চোখ তুলে তাকানো যায় এজন্য নারী স্বাধীনতার কথা যারা বলে এদের কথায় ফাঁদে পা দিবেন না এরা আপনাদের সম্মান বাড়াতে চায় না এরা আপনাদেরকে বিল বোর্ডে উঠাতে চায় আপনাদেরকে উলঙ্গ করে রূপালী পর্দায় উঠাতে চায় টিভির পর্দায় আপনাদের নেকেট করে উপস্থাপন করতে চায় এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত হয় এদের কাজের মেয়েরাই বেশি নির্যাতিতা আর সুযোগ পেলে এরা ধর্ষণের সেনচুরি করতে দেরি করে না এজন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম আমার বোনেরা আমাদের সম্মান জন্য আমরা রাখতে পারি আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো